হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে কিন্তু আজকে দেখাবো দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এগুলো দেখানো হচ্ছে জর্জেটের উপর চিকেন কাজ করা প্লাস সিকোয়েন্সের কাছে, একদম নতুন কালেকশন।
মানে একদম নতুন ডিজাইন কিন্তু এখানে আসছে দেখে।
এগুলো গজ কিন্তু মার্কেটে কিন্তু ছয়শো টাকা গজ, কিন্তু অফারে ছাড়া হচ্ছে কাপড়গুলো অল্প অল্প পাওয়া হচ্ছে, এই জন্য রেট থাকছে মাত্র তিনশো টাকা গজ।
আচ্ছা, তিনশো টাকা গজে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
পার গজ তিনশো টাকা। বহর হলো তিন হাত প্লাস, বহর তিন হাত প্লাস, মাত্র তিনশো টাকা গজ।
মানে জর্জেটের উপরে চিকেন কাজ করা আছে, পুরাটা জুড়ে কাজ করা দেখেন, এবং খুবই সুন্দরভাবে কাজ করা আছে, একদম ইউনিক ডিজাইন, গর্জিয়াস ভাবে কাজ করা আছে।
জর্জেটের উপর চিকেন কাজ করা।
যার যেটা লাগবে, ভালো লাগবে, স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু পাঠিয়ে দিতে পারেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ভাই, বহরটা কেমন হবে?
এটা কার?
সাড়ে তিন হাত, তিন হাত প্লাস দেখেন অনেক বহর।
এটা তিন, হ্যাঁ তিন হাত প্লাস। এই যে বহর দেখেন, এক মানুষের সমান বহর।
ওটারই কি এটা কালার, তাই না?
ওটারই কালার।
কালার, এবং দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, মাত্র তিনশো টাকা।
পার গজ তিনশো টাকা। এটা মার্কেটে কিনতে গেলে আপনি পাঁচ ছশো টাকা গজ কিনতে হবে।
যে যেহেতু চিকেন কাজ করা, এগুলোর দাম বেশি হয়, আমরা কিন্তু সবাই জানি।
চিকেন কাজ।
তো যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেন।
এটারই কালার একটা সামনে কালার আছে, ডিজাইন আলাদা, আপনি সেম কাপড়, হ্যাঁ বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, এখানে বিভিন্ন ডিজাইন আছে দেখেন, বিভিন্ন ডিজাইন আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠিয়ে দিবেন।
এটাও তিনশো টাকা গজ। আর ফলসের কাপড় নিলে ফলসের কাপড় ভালোটা আপনি আশি টাকা গজ রাখবেন, ভালোটা ফলস আশি টাকা।
আচ্ছা, ভালো ফল যেটা সেটা আশি টাকা পার গজ থাকবে। তো যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন, যেহেতু অনেকগুলো কালেকশন।
এই যে লাল কালার, একদম সিঁদুর কালার, সিঁদুর লাল কালারটা অনেক সুন্দর।
ডিজাইনটা দেখেন কতটা সুন্দর এবং পুরাটা জুড়ে কাজ করা, শাড়ি লেহেঙ্গা সব কিছু তৈরি করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো দিয়ে।
এগুলো শাড়িও বানাতে পারবেন, শাড়ি, লেহেঙ্গা, গাউন সব কিছু বানাতে পারবেন।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন।
এই যে এটা জাম কালার, বেগুনি জাম কালার, এটা রেট রেটও থাকতেছে মাত্র তিনশো টাকা গজ।
এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা পার গজে। তো এই কারণে বলবো দ্রুত অর্ডার করেন, যার যেটা লাগবে কম দামে ভালো মানের কালেকশনগুলো নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করতে হবে। এই ডিজাইনের কিন্তু কালার আছে বেশ কয়েকটা, আপনারা কালারগুলো লক্ষ্য করবেন। আমরা আস্তে আস্তে কালারগুলো আপনাদেরকে দেখায় দিচ্ছি। এবং এগুলো কিন্তু একশো পঞ্চাশ টাকাতেই কিন্তু আপনারা পেয়ে যাবেন, অনলি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
কি ডেলিভারি চার্জ, হ্যাঁ বলে দিন।
জি, সারা বাংলাদেশে, মানে আপনারা যদি বিশ গজ কাপড় নেয় সেক্ষেত্রেও তো ভাই ডেলিভারি চার্জ একটাই না, একটাই ডেলিভারি চার্জ, এবং কাপড়ের গজ থাকবে তিনশো।
আর কাপড়ের গজ তিনশো টাকা গজ, ফলসের কাপড় তিনশো টাকা গজ। হ্যাঁ একটাই থাকবে।
সব জায়গায় নিতে পারবেন, আনাচে কানাচে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন।
এই যে গোল্ডেন কালার, গোল্ডেন কালারটা দেখেন, গোল্ডেন কালারটা অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, যার যেটা লাগবে, যেটা মানে এগুলো দিয়ে তো শাড়ি গাউন সবই হবে, যেহেতু বহরটাও অনেক বেশি,
এগুলো কিন্তু আপনি শাড়িও বানাতে পারবেন, শাড়ি বানালে আনকমন হবে, অনেক সুন্দর হবে, সব কিছু বানাতে পারবেন, জামা, লেহেঙ্গা, গাউন, আনকমন। শাড়ি বানালে খুব ভালো লাগবে, একদম ফিনিশিং কাজ, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
ফিনিশিং কাজ, কাজের ধরনটা দেখে বুঝতে পারছেন কতটা গর্জিয়াস। এবং মাত্র তিনশো টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ডিজাইনের গর্জিয়াস কালেকশনগুলো। তাই একদমই মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠান।
এই যে আঙ্গুর কালার, আঙ্গুর কালারটা অনেক সুন্দর।
আঙুর কালারটা দেখেন, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, সুন্দর গর্জিয়াস মার্জিত এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে peach peach colour, light peach colour.
এটা হচ্ছে লাইট পিস কালার, কালারটা দেখেন অনেক গর্জিয়াস।
যার যতটুকু লাগবে আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
Peach colour,
এটা হচ্ছে পিস কালার, অনেক গর্জিয়াস।
golden colour, golden colour একটাই ডিজাইন এটা।
delivery charge হচ্ছে একশো পঞ্চাশ। এই ডিজাইন দেখেন অনেক সুন্দর,
এই কাপড়টা আরো রেট বেশি, এই কাপড় রেট নিম্ন পক্ষে আমার একটা বিশ্বাস যে সাতশো সাতশো টাকা গজ হবে, ওটাও থাকছে মাত্র একশো বিশ।
সেটাও মাত্র তিনশোতেই দিয়ে দিচ্ছেন,
এটা কালার নাই, এই জন্য একশো বিশ টাকা, তিনশো টাকা রেটে দিয়ে দিলাম,
তিনশো। দেখেন
তিনশো টাকা দিয়ে দিলাম।
এটা কিন্তু একদম আনকমন এবং একদমই নতুন ডিজাইন।
আনকমন একটা ডিজাইন,
দেখেন একটা কালারই আছে, খুবই সুন্দর একটা কালার।
একটা কালার,
এটা আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো টাকা পার গজে, ঠিক আছে।
তিনশো টাকা পার গজ।
পুরাটা কিন্তু সিকোয়েন্সে কাজ করা, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, যেহেতু অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, গোল্ডেনে আরেকটা ডিজাইন দেখানো হচ্ছে,
যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। ফুল সাড়ে তিন হাত বহরের এই কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে এরপর আঙ্গুর কালার আরেকটা ডিজাইন দেখানো হচ্ছে, নতুন কালেকশন, আঙ্গুর কালার।
এটা হচ্ছে এই ডিজাইনটাও অনেক সুন্দর, এই ডিজাইনটাও কিন্তু অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর।
এই যে লাল কালার, সিঁদুর লাল।
ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যারা ডেলিভারি চার্জ পাঠাবেন তাদের অর্ডারটাই কিন্তু কনফার্ম হবে। যে লাল কালারের মধ্যে তিনশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
ছয়শো টাকা গজের কাপড় মাত্র তিনশো টাকা গজ।
এই কারণে দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
পেস্ট কালার
দেখেন কত কত সুন্দর কালেকশন, এত সুন্দর গর্জিয়াস মানসম্মত কালেকশনগুলো আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাচ্ছেন, কম দামে সেরা মানের কালেকশন, মাত্র তিনশো টাকা পার গজে।
মাত্র তিনশো টাকা গজ। এই যে হলুদ কালার, বাসন্তী হলুদ,
একদমই গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা শ্যামা থেকে। দ্রুত অর্ডার করবেন। কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন, ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া আছে এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন।
এটা off white cream colour, অনেক সুন্দর একটা colour.
Off white cream colour, কালারটা দেখেন অনেক সুন্দর কালার,
এই কালারটা খুবই সুন্দর, আপনি একবারে আনকমন একটা ডিজাইন।
একবারে আনকমন, অনেক গর্জিয়াস
এটা জর্জেটের এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্স করা আছে, সিকোয়েন্স গুলো মিশানো, একদম মিশানো কাজ, ফিনিশিং কাজ, পুরোটা জুড়ে কাজ করা।
মিশন, মানে পুরাটা জুড়ে কাজ করা, এক কথায় সিকোয়েন্সে পুরাটা জুড়ে কাজ করা এবং চিকেন কাজ করা আছে। চিকেন বলতেই তো আসলে
এগুলো শাড়ি বানালেও ভালো লাগে, শাড়ি লেহেঙ্গা গাড়া সারা যায় যেটা বানায় সব কিছু ভালো লাগে, সব কিছু করতে পারবে।
সবকিছুই করতে পারবে, ঠিক আছে। আরও কয়েকটা কালেকশন আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন।
আর তিনটা কালার আছে, শেষ পর্যন্ত দেখবে।
যেহেতু এগুলো ভালো মানের কালেকশন, দেখে শুনে তারপরে আপনারা অর্ডারটা করবেন।
এটা আঙ্গুর কালার, এরপর থাকছে সবুজ পিচ কালার, এই কালারটা সহজে আসে না, পিচ কালার, সবুজ পিচ কালার, আনকমন।
এই যে পিত কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন।
লাস্ট একটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা শুধু একটাই কালার, এই কাপড় রেট কিন্তু অনেক বেশি, তো আমরা এটাও আমরা এটাও দেখে দিচ্ছি মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা পার গজে, এটাও তিনশোতে দিয়ে দিচ্ছেন। দেখেন এত সুন্দর গর্জিয়াস একটা কালেকশন, এটাও আপনারা তিনশোতে পেয়ে যাচ্ছেন। মানে এত গর্জিয়াস, এটা পারটা দেখে বুঝতেই পারছেন যে এটা কতটা গর্জিয়াস।
এটা যদি শাড়ি করা হয় খুবই সুন্দর হবে, মাল্টি কালারের কাজ করা এবং নিচে অনেক সুন্দর, শাড়ির জন্য পারফেক্ট একটা কাপড় শাড়ির জন্য।
মানে এটা শাড়ির জন্য মনে হয় অনেক পারফেক্ট একটা কালেকশন হবে, এই কারণে দ্রুত অর্ডার করবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান শপে চলে আসতে পারেন।
আর কাপড়টা খুব সফট, নরম কাপড় হবে, ওরা আরাম পাবে।
কাপড় কোয়ালিটি দেখেন, কাপড় কোয়ালিটি অনেক ভালো এবং এগুলো তো কাপড় উঠবে না, কাজগুলো উঠবে না।
কাজটা ধরে দেখেন, এগুলো বহু তিন হাত প্লাস না, এমব্রয়ডারি একবারে এমব্রয়ডারি সেলাই করা।
আচ্ছা ঠিক আছে। তো এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।